হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো কালকে আমি বাইক রাইড নিয়ে কথা বলেছিলাম। যারা যারা বাইক রাইডিং ভিসায় যেতে চান তাদেরকে নিয়ে কালকে কথা বলেছিলাম। তো আজকে হচ্ছে ট্যাক্সি ড্রাইভিং ভিসা, ট্যাক্সির মাধ্যমে ফুড ডেলিভারি করতে হবে, ঠিক আছে? তো ওই ভিসা নিয়ে আজকে কথা বলবো। তো যারা যারা হচ্ছে ট্যাক্সির মাধ্যমে ফুড ডেলিভারি করতে চাচ্ছেন সৌদি আরবের জন্য, তারাই যোগাযোগ করবেন। আর এটা হচ্ছে ট্যাক্সি ড্রাইভার যেটা, এটা হচ্ছে দশ ঘন্টা ডিউটি হবে। দশ ঘন্টার ভিতরে হচ্ছে আপনার ষোলোটা পার্সেল দিতে হবে, মানে পার ডে প্রতিদিন দশ ঘন্টা ডিউটি, ষোলোটা পার্সেল দিতে হবে। সতেরো নম্বর পার্সেল থেকে হচ্ছে ওভারটাইম হিসেবে কাউন্ট করা হবে। তো সতেরো নম্বর থেকে ওইটা দশ থেকে পনেরো রিয়াল আপনাকে কমিশন দিবে। এবার আপনি ষোলোটার পরে যতগুলো পার্সেল দিতে পারেন সব কমিশন হিসেবে কাউন্ট করা হবে। আর একটা জিনিস হচ্ছে স্যালারি হবে পনেরোশো রিয়াল, থাকা কোম্পানির, আকামা কোম্পানির, এবং সৌদি আরবের যে ড্রাইভিং লাইসেন্স ওইটাও কোম্পানি করে দিবে, ঠিক আছে? যারা যারা হচ্ছে এই ট্যাক্সি ড্রাইভিং ভিসায় যেতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের অফিসে এসে, বা আমাদের যে নাম্বার থাকবে ওই নাম্বারে যোগাযোগ করবেন। আশা করি ভালো হবে। তো আরেকটা জিনিস, কেউ ভাই দালালের খপ্পরে পড়েন না, দালালের মাধ্যমে যায়েন না, দালালের মাধ্যমে যাবেন তো জীবনটা শেষ হয়ে যাবে, ঠিক আছে? যারাই যেতে চাচ্ছেন অথেন্টিকভাবে আমাদের অফিসে আসবেন, অফিসে এসে কথা বলবেন। ডিরেক্ট কোনো সাপ্লাই কোম্পানি না, ডিরেক্ট কোম্পানিতে যাবেন, ঠিক আছে? তো যাই হোক, যারাই যেতে চাচ্ছেন ট্যাক্সি ড্রাইভিং ভিসায় সৌদি আরবে, তারা অবশ্যই যোগাযোগ করবেন। অফিসে আসলে আরও ডিটেলস আপনারা জানতে পারবেন। তো।